এই গরমের জন্য পারফেক্ট একটা সজনা ডাঁটা এবং মাইরা ডাঁটা দিয়ে একটা আলু দিয়ে তরকারি রান্না করলাম, পারফেক্ট এই গরমে খাবার জন্য। তো কিভাবে রান্না করলাম চলুন। হাই, আমি মনিকা, Monika's recipe world থেকে। তো প্রথমে একটা কড়াই দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, কুটে নিলাম ডাঁটা আর সজনা ডাঁটা, মাইরা ডাঁটা, আলু একসাথে কুটে নিলাম। চাইলে আপনারা চিংড়ি মাছ দিতে পারেন, এটার মধ্যে পেঁয়াজ দিলে একেবারেই ভালো লাগবে না। তো আমি তেল দিয়ে কালো জিরা দিয়ে সেটার মধ্যে ডাঁটা আর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই কালো জিরার সাথে ডাঁটাগুলো একটু ভালো করে ভেজে নিলে দেখা যায় যে সজনা ডাঁটার যে একটা মানে কেমন যেন একটা গন্ধ গন্ধ আসে, কাঁচা কাঁচা, ওটা আসবে না। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একবারে সুন্দর করে যে ডাঁটাগুলো একটু লাল লাল হয়ে গেছে, আলুগুলো লাল লাল হয়ে গেছে। ভেজে নিলে এই তরকারিটা মানে খেতে অসম্ভব মজা লাগে। এই তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে। এখানে আমি নিয়ে এলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা বাটা আর ধনে জিরার গুঁড়া, হলুদ এবং কাঁচামরিচ বাটা আর লবণ পরিমাণ মতো। সবগুলো আমি একটু জল দিয়ে ভালো করে আবার আলুর সাথে দিয়ে একটু কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখা যাবে যে এই তরকারিটা নিরামিষ খেতে, যারা নিরামিষ পছন্দ করেন, নিরামিষ খেতে অসম্ভব অসম্ভব মজার হয় এবং গরমে শরীরের জন্য অনেক উপকারী একটা তরকারি। তো দেখতেই পাচ্ছেন আমার নিচে দিয়ে দেখা যাচ্ছে যে মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। আপনারা ঝোলটা যেভাবে খাবেন জলটা সেরকম দিবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেজন্য একটু জলটা একটু বেশি দিলাম। যদি কেউ মাখা মাখা খান ঝোলটা একটু কম দিবেন। তো এই সিদ্ধ হওয়ার জন্য ঝোলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি ঢাকবো না, যেহেতু ডাঁটা ডাঁটাগুলো সিদ্ধ হয়ে তাহলে খুলে যাবে, মানে ফেটে যাবে, সেজন্য আমি ঢাকিনি। যে দেখা যাচ্ছে আমি দেখতে মানে দেখাচ্ছি, হ্যাঁ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং তরকারিটার ঘ্রাণটা অনেক ভালো বের হয়েছে। যদি আপনারা চান চিংড়ি মাছ দিতে পারেন, তবে এটার মধ্যে পেঁয়াজ দিলে একেবারেই ভালো লাগবে না। আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা অল্প করে, এটার ঘ্রাণটা আরও ভালো লাগবে। তো আমার অলরেডি তরকারিটা হয়ে গেল, রান্না নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই পেজ থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সত্যি গরমের জন্য একটা পারফেক্ট তরকারি। সকলের জন্য শুভকামনা।